আসসালামু আলাইকুম। আজকে আমাদের পিকনিক ডে, চলে যাচ্ছি পিকনিক স্পটে। সেই পিকনিকটা হবে হচ্ছে আমার মামার বাসায়। এটা কোনো পিকনিক স্পট না, মামার বাসায় খোলামেলা জায়গা আছে, তো আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি যে সেখানেই পিকনিক করব। তো আমার বাসা থেকে প্রথমে চলে গিয়েছে আমার মায়ের বাসায়, সেখান থেকে আমার বোনরা সহ একসাথে হচ্ছে আমরা যাচ্ছি আমাদের ওই মামার বাসায়। এই যে তিন বোন একসাথে হেঁটে যাচ্ছিল, তো অল্প কিছুক্ষণ হাঁটার পর আমাদের আরু হচ্ছে আবার কোলে উঠে গিয়েছে। আর এই যে এখানে মুনতাহা মেহরিমা এখানে একটু উঁচু একটা দেয়াল দেখেছে, বলল যে এখান থেকে আমরা লাফ দিই। পরে বাসায় চলে এসেছি, এসে সবাই মিলে কাটাকাটি সব শেষ করা হয়েছে। তারপরে এই যে আম্মু মাংস ধুয়ে বসিয়ে দিয়েছে প্রথমে, আর এখানে পোলাও, চাল, ডাল এগুলো সব ধুয়ে রাখা হয়েছে ভুনা খিচুড়ি রান্নার জন্য। মাটির চুলা যেহেতু রান্না হচ্ছে, চুলা ছিল একটা, তাই মনে হচ্ছে যে দেরি হয়ে যাবে, সেজন্য আরেকটা চুলার ব্যবস্থা করা হয়েছে। আর আমার কাজিনের হাজব্যান্ড হেল্প করছিল এই চুলাটা বানানোর জন্য। এখানে আপাতত ইট দিয়ে ব্যবস্থা করা হয়েছে, আর এখানে আগুন ধরানোর চেষ্টা করছিল। আর ওইদিকে হচ্ছে আম্মু খিচুড়ির জন্য সব কিছু রেডি করে বসানোর ব্যবস্থা করছিল। এই যে এই চুলাটায় হচ্ছে খিচুড়ি বসিয়ে দিবে। আমাদের আজকের রেসিপি ছিল ভুনা খিচুড়ি আর গরুর গোস। রান্না হতে হতে আমরা এদিক দিয়ে অনেক মজার মজার খাবার খেয়েছি। এখানে হচ্ছে চালতা ভর্তাটা আমাদের মামানি চালতা ভর্তা করে দিয়েছে, মজা করে বানিয়েছে। আর এখানে হলো মটরশুঁটি সিদ্ধ করে দিয়েছে, সেই মটরশুঁটি আবার আমার বোন পেঁয়াজ, কাঁচা মরিচ, সরিষার তেল দিয়ে মজা করে একটা সালাদ বানিয়েছে। আমরা তো এদিক দিয়ে মজা করে খাচ্ছিলাম, আর সব বাচ্চারা হচ্ছে খেলাধুলা নিয়ে ব্যস্ত ছিল। এই যে এখানে আমার ছোটো মেয়ে হচ্ছে এখানে বালু পেয়েছে, এই বালু দিয়ে হাঁড়ি পাতিল দিয়ে খেলতে বসে গিয়েছে। ও তো ওর মন মতন করে এখানে খেলছিল, যতই নিষেধ করছিলাম কিন্তু উঠছিল না। পরে ভাবলাম যে থাক, কখনো এরকম খোলামেলা পরিবেশ পায় না যে খেলবে, আচ্ছা ঠিক আছে আজকের মতন ওকে খেলতে দিয়েছি, আর ও খেলেছে মন ভরে। পরে আবার আমরা পেঁপে খেয়েছি, মামাদের গাছের পেঁপে ছিল, পেঁপেগুলো খুবই মিষ্টি ছিল আর একদম পাকা ছিল। তো এভাবে কেটে দিয়েছে খোসা সহ, আর এভাবে চামচ দিয়ে খেতে খুবই ভালো লেগেছে। আমরা সবাই খুব মজা করে খেয়েছি। এখানে হচ্ছে আমার ছোটো বোন খাচ্ছিল আর আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে। সবাই মিলে একসাথে এরকম করে পিকনিক করা হয় না, যেহেতু বাচ্চাদের পরীক্ষাও শেষ হয়ে গিয়েছিল আর তখন ছিল স্কুল বন্ধ। হঠাৎ করেই প্ল্যান করা হয়েছে, আর সেই দিনটা ছিল শুক্রবার, তো আমরা ভাবলাম যে শুক্রবারেই তাহলে পিকনিকটা করে ফেলি। তো এইভাবে হচ্ছে আমরা তো একদিকে মজা করে খাচ্ছিলাম, আর আরেকদিকে হচ্ছে আম্মু রান্না বান্না সব শেষ করে ফেলেছে। এই যে আমরা সবাই খাবার দাবার রেডি করে বসে পড়েছি। খাবারে ছিল ভুনা খিচুড়ি আর হলো গরুর গোস, আর সেই সাথে ছিল সালাদ। তো এই যে সবাই মিলে একসাথে খেতে খুবই ভালো লেগেছে। খাওয়া দাওয়া শেষে আমরা বাসার পাশে হাঁটতে বের হয়েছি, আর এখানে একটু সামনেই একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছিল, আর আমাদের সামনে দিয়ে কতগুলো হুজুর হেঁটে গিয়েছে। তো ভাবলাম যে একটু ভিডিও করে নিই, খুব ভালো লাগছিল দেখতে, এত হুজুর একসাথে হেঁটে যাচ্ছে। আর এই যে এখানে হচ্ছে আমার মেয়ে গোলাপ ফুল নিয়ে হেঁটে আসছে, কারণ এখানে যে বিয়ের গাড়িটা ছিল ওই গাড়ি থেকে অনেক বাচ্চারাই হচ্ছে ফুল ছিঁড়ে নিয়েছে। ওই বাচ্চাদেরকে বলেছি তোমরা আমাদেরকে দুইটা ফুল দাও, না হলে কিন্তু বলে দিব। পরে ওরা হচ্ছে আমাদেরকে কয়েকটা গোলাপ ফুল দিয়েছে। আবার এই বাগান থেকে ওরা গাঁদা ফুলও ছিঁড়েছে, ওদের কাছে যাওয়ার পরে একটা গাঁদা ফুলও দিয়ে গিয়েছে। তো পিকনিকের দিনটা আমরা খুবই মজা করে কাটিয়েছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। আল্লাহ হাফেজ।